Hello everyone, good morning. সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা তো বেশ ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে বানাচ্ছি চা। আমার বর যাবে ডিউটি, আর এদিকে তো ঘুমিয়ে আছে, আমার মেয়েও ঘুমিয়ে আছে। আর দুজনের ঘুমানোর স্টাইল দেখো, মানে পুরো আমার মেয়ে তার পাপার কাছে ঘুমাবে। আর এদিকে আমার বরকে আমি উঠাচ্ছি, বলছি মোটর চলছে, নিচ থেকে একটু জল এনে দাও, মানে খাওয়ার জল, ওটাই বলছিলাম। আর এদিকে উঠাচ্ছি যাতে ডিউটি যাবে, 7:30 বেজে গেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে সকাল সকাল বসে পড়েছি নাস্তা করতে। এখানে নিয়েছি চিড়ে ভাজা, কালকে এটা আমার বর এনেছে দোকান থেকে। আর নিয়ে নিয়েছি চা। এখন এগুলো নাস্তা করে নেবো, তারপরে সকালের কাজ বাজগুলো করবো, মানে রান্না বান্না। আমার বর আসবে নাস্তা করতে, তো তাই নাস্তাই বানাবো আজকে। আর এদিকে মেয়ে খেলা করছে, যদিও ক্যামেরাটা আসবে না এখানে। তো চলো আমি এখন নাস্তাটা করে নিই। আর এদিকে আছি আমি, কিন্তু দেখাবো না। কি খাচ্ছ?
পাস্তা।
কতদিন পরে খাচ্ছ?
4-5 দিন পর।
4-5 দিন পর। চাউমিন খেয়েছিলে কিছুদিন আগে, পাস্তা।
হ্যাঁ, তাহলে এক সপ্তাহ পর।
আর খাওয়ার স্টাইল দেখো, পা তুলে
হুম, ঠিক আছে, ওই দোকান তোল।
কালারটা সুন্দর লাগছে। আর এই যে আমাদের পুচকু আসছে না ভালো কেন,
গো তোল।
এখন ঘুমিয়ে যাচ্ছিল,
কি
আর ওর পাপাকে দেখে আর ঘুম উড়ে গেল, এখন যাবে।
কি হয়েছে বাবা? কি আসবে কোলে?
এখানে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেক কষ্টে, ঘুমোচ্ছিলই না। আজকে রান্না বান্না তোমার কমপ্লিট, আজকে কাচাকুচি কমপ্লিট, অনেক কাছাকাছি হয়ে গেছে। এখন আমি করবো স্নান, কারণ মেয়েটা ঘুমিয়ে গেছে, এমনিতে মেয়ে রাখার কেউ নেই আমার। তো আমি এখন স্নান করে নিই, পরে আবার দেখা হবে। পুরো মেয়েটাকে স্নান করাতে গিয়ে আমি পুরো ভিজে গেছি, আমার জামা আর সব ভিজে গেছে। তো আমি এখন করবো স্নান। এদিকে রান্না বান্না তোমার কমপ্লিট, মানে প্রায় সব কিছুই হয়ে গেছে। এখন ভাতটা হচ্ছে, এখন ভাতটা হয়ে গেলে আমি স্নানটা করে নেবো তাড়াতাড়ি করে, কারণ মেয়েটা ঘুমোচ্ছে এখন। তারপরে মেয়ে উঠে গেলে আবার মেয়ের সাথে থাকো। তো চলো আমি এখন স্নান করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন রোদে বসে আছি যে তোমাদের দাদা কখন আসবে তার ওয়েট করছি, মানে দুজন একসাথে খেয়ে নেব। আর মেয়েটা সে যে ঘুমিয়েছে এখনো কিন্তু ওঠেনি, এখনো ঘুমিয়েই আছে। তাই ভাবছি একটু রোদে বসে থাকি, হালকা ঠান্ডা ঠান্ডা আছে, অতটাও ঠান্ডা নেই। ঠান্ডাটা কিন্তু কেটেই গেছে, রাত্রিবেলায় অত ঠান্ডা লাগে না, কিন্তু ভোরবেলাতে ঠান্ডা লাগে। আর এখন যে রোদে বসে আছি, আজ কিন্তু হাওয়াটাও কম আছে, তাই ভাবছি একটু বসি, তোমাদের দাদা এলে দুজন একসাথে খেয়ে নেবো। চলো আবার পরে দেখা হচ্ছে। এখন আমি একটু রিলস বানিয়ে নিই।
আমি বুঝতে পারি না এ বাবার সাথে কিসের কানেকশন আছে, কিসের কানেকশন আছে? আমি তো ঘুম পাড়িয়েছিলাম, বলো।
কি হয়েছে? আমি তো ডাকিও নি, আমি এসেছি উঠে পড়েছি।
ওরা বলছে কি কানেকশন আছে?
আচ্ছা কি দাও ছেলেটা
তুমি পাপা এলে কেন তুমি এসে যাও? মাম্মাম দেখো উঠে গেছে, ঘুমের ঘরে উঠে গেছে। দেখো
আসেন, আচ্ছা আচ্ছা। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ইস,
একটু আসার জন্য পাগল হয়ে যায়। ঘরে ওইদিকে ঘোরা দেখো।
ঠিক আছে,
তো এই যে আমার বর এখন খেতে এসছে, আমার বরকে এখন খেতে দেবো।
দেখ
কেমন লাগলো কাজ করতে রোদে রোদে, মানে গরমটা কেমন লাগছে?
গরম বিশাল লাগছে,
আমাদেরকে রুমেই লাগছে। তো এখন আমি আমার বরকে খেতে দেবো। আরে মাম্মা ভাই বলো না, বলবে না, এখন বাবার কাছে আছে।
করবে না
তো আমার সোনাটাকে আজকে দুদিকে মাথা বেঁধে দিয়েছি, কেমন লাগছে?
ধরে রাখবে।
আর এই যে আমার মোবাইলের কাভারটা নিয়ে খেলা করছে, মুখে নিচ্ছে, যেমন ওকে খেতে দিই না সারাদিন। তোমার মেয়েকে কেমন লাগছে জানিও। অনেক কষ্ট করে মাথাটা বেঁধেছি, এত দুষ্টুমি করছিল বলার মতো না। আহারে সোনা সোনা। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মেয়ে তো এখন ঘুমোবে না, কারণ তোমরা আগেই দেখেছো আগে একবার ঘুমিয়েছিল, এখন ঘুমোতে ওর প্রায় 4টে তো বেজেই যাবে, 4টে 5টা। তো এখন মেয়েকে নিয়ে আমি এখন খেলা করব, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
দেখতে দেখতে আমার এই ছোট্ট মেয়েটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ও এখন বড় বাচ্চাদের সাথে খেলতেও শিখে গেছে। আমরা ভাড়া থাকি উপরে, দোতলার উপরে, ওখানে কিন্তু ও বাচ্চা কাচ্চা একটুও পায়নি। আর আমি চাই ও বড় বড় বাচ্চাদের সাথে খেলুক, কথা বলতে শিখুক, মজা পাক। আর দেখো ওরাও কিন্তু বেশ মজা পাচ্ছে। আর ওদেরকে বললাম একটু হাই করে দিতে। আর মেয়ে তো এখন ওদের সঙ্গেই খেলবে, ওর পেছন পেছন ঘুরছে। তাই ভাবছি একটু ভিডিও করে রাখি, যাতে মেয়ে বড় হলে এটা স্মৃতি হিসেবে থেকে যায়।
তো এই যে আমার বর ডিউটি থেকে এসেছিল ওদের নাস্তা নিতে, তখন আমাকেও দুটো সিঙ্গাড়া এনে দিয়েছে আর দিয়ে আবার চলে গেছে ডিউটি। এখন এগুলো আমি নাস্তা করব। কিন্তু এগুলো বেশ গরম গরম আছে, খেতে বেশ ভালোই লাগে। এটা কি চাটনি কি জানি, ভালো লাগছে।